সো বন্ধুরা, প্রেগনেন্সি চলাকালীন আমার ক্রেভিং হয়েছে আজ ছোলা মাখা খাওয়ার, মানে ছোলার চাট যাকে বলে। তো আমি তো ঠিক মতন বানাতে পারি না, তবে চেষ্টা করছি নিজের মতন করে খাওয়ার এবং সেটা খেতে কেমন হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেজন্য আমি সকাল সকাল ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, মানে অনেক দিন ধরেই মন করছিল, বাট অনেক দিন পর আমি ছোলাটিকে ভিজালাম এবং ছোলাটি খুব ভালো মতন ভিজে গিয়েছে। তাই আমি বসে পড়েছি এটাকে সেদ্ধ করার জন্য। তো ছোলা নিয়েছি, লবণ আর লঙ্কা দিয়েই সেদ্ধ করেছিলাম, আর কিছু দিইনি, আর অল্প পরিমাণে জল দিয়েছিলাম, মানে জাস্ট ছোলাটা সিদ্ধ হওয়ার মতনই, একটু বেশি। তো চলো এটিকে আগে বয়েল করে নিই। তো সেই মতন আমি রেডি করে নিচ্ছি। প্রেসার কুকারে তিনটা সিটি দেবো আমি এটাকে। তো চলো এটাকে বসিয়ে দিই সেদ্ধ করার জন্য। তো আমি তিনটা সিটি দিয়েছিলাম, আর তিনটে সিটিতেই আমার ছোলাগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছিলো, মানে যেরকম হওয়া প্রয়োজন পারফেক্টলি সেরকমই হয়ে গিয়েছিলো। দেখো আমার ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করব, তারপর খুলবো, এত গরম গরম তো খাওয়াও যাবে না। তো দেখো আমি খুলে নিয়েছি, আর দেখো দেখাচ্ছি তোমাদের কতটা সুন্দরভাবে ছোলাগুলো বয়েল হয়ে গেছে। আর এসব জিনিস তো আমার এমনিই ভালো লাগে, আমি চাট কি খাবো, আমি এমনি কিছুটা খেয়ে ফেলেছিলাম অলরেডি। তো চলো এটাকে এবার চাট বানিয়ে নেওয়া যাক। তো আমি না এটার মধ্যে অনেক কিছু দেয় জানি, মানে গাজর, বিট আর শসা, পেঁয়াজ। তো সেদিন বৃহস্পতিবার থাকার জন্য আমি তো খাবো না, তার জন্য গাজরটাই ছিল আমার ঘরে অ্যাভেলেবেল, আর বিটটা ছিল না, পেঁয়াজটা তো দেওয়া যাবে না, শসাটাও ছিল না। তো আমি এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর তেল গরম করার পর জাস্ট এখানে সবজি মশলা দিয়েছিলাম, মানে যেটা যেটুকুটা মশলা অ্যাভেলেবেল আছে ঘরে। আর ছোলার সঙ্গে তো লবণ দিয়েছিলামই, হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি সবজি মশলা, লঙ্কার গুঁড়ো আর ম্যাগি মশলা দিয়েছিলাম, মানে আমি বেশি মশলাটাও অ্যাভয়েড করেই চলছি। তো ওটাই একটু তেলের মধ্যে সাথে সাথে দিয়ে একটু নেড়ে নিয়ে সাথে সাথেই আমি ছোলাগুলো ঢেলে দিয়েছিলাম, কারণ মশলাগুলো তেলে পুড়ে যাওয়ার চান্স থাকে তাই। তো সেই জন্য আমি ছোলাগুলোকে ঢেলে নিয়েছিলাম। আর এটা কিছু না, বাস কিছু না, অনেক সিম্পল ট্রিকে আমি এটা করেছিলাম, আর খেতে সত্যি বলতে দুর্দান্ত হয়েছিল খেতে। মানে জাস্ট সত্যি বলতে কম খাটনির মধ্যে কিছু চটপাটা জিনিস খেতে ইচ্ছা করলে এটাই খাওয়া যেতেই পারে। তো দেখো আমি জলটা শুকিয়ে নিয়েছি, আর শুকিয়ে নিয়ে দেখো কতটা সুন্দর লাগছে, মানে একটু মশলাদার মশলাদার লাগছে। তো আমি এটাকে নিয়ে আমার বাড়ি চলে এসেছিলাম, আর আমি, আমার মা আর আমার ভাই মিলে এটাকে খেয়েছিলাম। তো এর মধ্যে আমি দিয়েছিলাম লেবু, গাজরটা দিয়ে যেটা ছিল সেই গাজরটাই কুচি করে দিয়েছিলাম, আর লেবু। আর ওখানে আর একটু কিছু দিলে হয়তো ভালো লাগতো, বাট চাট মশলাটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তখন, সেই জন্য আমি এইভাবে নিয়ে বসে পড়েছি। তো সবার ফার্স্ট টাইম আমার মাকে ট্রাই করার জন্য দিয়েছিলাম, আর মা পার্সোনালি বললো তো সত্যি ভালো হয়েছে, আর একটু লজ্জা পেয়ে গেছিলো ক্যামেরার জন্য। তো আমি ট্রাই করে দেখলাম মা সত্যিই বলছে নাকি মিথ্যা। তো সত্যি বলতে আমাকে সত্যি খুব ভালো লেগেছিলো। আর নেক্সট টাইম খাওয়ারও ক্রেভিং হো, মানে আশা করি হবে। তো এটা অনেক দিন আগেকার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমাদের ছোটি কেমন ল্যাপটপে বসে বসে কার্টুন দেখছে, মানে ও সত্যি কার্টুনের পাগল। ফোনটা ফোন জাতীয় জিনিসের ও স্ক্রিন টাইম মানে খুবই ভালোবাসে, এরকম একটা ব্যাপার। ওই দিক থাকলে আর কিছু চাই না। তো আমি আমার হাজব্যান্ডকেও ট্রাই করতে দিয়েছিলাম, আর ও খেয়ে বলেছে সত্যি ভালো হয়েছে। তো তোমরাও ট্রাই করবে আর ট্রাই করে আমাকে জানাবে যে সত্যি এটা খেতে ভালো নাকি খারাপ।